এই মুহূর্তে সব থেকে বড় খবর, ভাঙড়ের তৃণমূল নেতা পরপর গুলিতে ঝাঁঝরা করে দেওয়া হলো। একেবারে রাত 10টা নাগাদ ভাঙড় বিজয়গঞ্জ বাজারের যে খালপাড় রোড রয়েছে, সেই খালপাড় রুটে একেবারে ভাঙড়ের তৃণমূল নেতা রাজ্জাক খানের একেবারে গুলিতে ঝাঁঝরা করে দেওয়া হলো এবং ঘটনাস্থলে এসেছেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা।
হ্যাঁ রাজা, আমি ঘটনাস্থলে আছি, এখানে আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা
আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে তার বডি নিয়ে যাওয়া হচ্ছে।
খুন করেছে। ও যখন আমাদের
এই মুহূর্তে তার বডি নিয়ে যাওয়া হচ্ছে ভাঙড়ের তৃণমূল নেতার। একেবারে রাত 10টা নাগাদ বাজার থেকে বাড়ি ফিরছিলেন। এই মুহূর্তে সব থেকে বড় খবর, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। ভাঙড়ের তৃণমূল নেতার ইতিমধ্যে গুলিতে ঝাঁঝরা করে দেওয়া হলো। এই মুহূর্তে তার অ্যাম্বুলেন্স নিয়ে যাওয়া হচ্ছে। একেবারে গুলিতে ঝাঁঝরা করে দেওয়া হলো ভাঙড়ের তৃণমূল নেতার। ভাঙড়ের তৃণমূল নেতার রাত 10টা নাগাদ ভাঙড় বাজার থেকে বাড়ি ফিরছিলেন এবং তারপরে গুলিতে ঝাঁঝরা করে দেওয়া হয় এই তৃণমূল নেতার। এই মুহূর্তে হাজার হাজার মানুষ ইতিমধ্যে এসেছেন এবং এই মুহূর্তে সব থেকে বড় খবর একেবারে দেখতে পাচ্ছেন, সেই ছবি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। তৃণমূল নেতার আবারও গুলিতে ঝাঁঝরা করে দেওয়া হলো ভাঙড়ে। ইতিমধ্যে শওকত মোল্লার অত্যন্ত ঘনিষ্ঠ ছিল এই তৃণমূল নেতা এবং এই তৃণমূল নেতা Rajjak Khan শওকত মোল্লার অত্যন্ত কাছের বলে পরিচিত। সেই রাজ্জাক খানকে গুলিতে ঝাঁঝরা করে দেওয়া হলো। এই মুহূর্তে সেই ছবি দেখতে পাচ্ছেন, রাজ্জাক খানের বডি ইতিমধ্যে নিয়ে চলে যাওয়া হচ্ছে। সেই ছবি দেখানোর চেষ্টা করছি। মানুষ, হাজারে হাজারে মানুষ। এই মুহূর্তে সব থেকে বড় খবর, তৃণমূল নেতার একেবারে সন্ধ্যায়।
দূরে একেবারে খালপাড়ে ওকে কুপিয়ে এবং গুলি করে ওকে খুন করেছে, বেশ কয়েকটা গুলি করেছে, গুলিতে ঝালটা করে দিয়েছে ওকে। এখনো পর্যন্ত আমি অতটা দেখিনি, আমি নিজেই মানে খুব বিভৎস অবস্থা, মানে খুব সাংঘাতিক অবস্থা, বলতে পারছি না।
চলো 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 চলো
চলো, এই গাড়িগুলো কোথায়?
সামনে সামনে গাড়ি।
হসপিটালে।
সগাদা বলছি, একেবারে সন্ধ্যায় এরা রাতে এইরকম একটি ঘটনা, কি বলবেন? আজকেই তো মিটিং করলেন তানাকে নিয়ে।
খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক। ও সন্ধ্যায় একসঙ্গে মিটিং করেছি, সন্ধ্যায় একসঙ্গে মিটিং করেছি।
একটু দাঁড়িয়ে যাবেন একটু।
ও আমাদের থেকে আমরা বেরিয়ে গেছি, ও বেরিয়ে চলে এসছে, ও বাড়ি যাচ্ছিল। আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা ওকে গুলি করে এবং কোপায়, নৃশংসভাবে খুন। একটা পশুভিত্তিক মনোভাব নিয়ে এই ধরনের একটা নক্কারজনক ঘটিয়েছে, আমরা তীব্র নিন্দা করছি।
রাজ্জাকদার সঙ্গে আর কি কেউ ছিল?
না রাজ্যে তাও তো বলতে পারছি না এখনো, পুলিশি তদন্ত চলছে, দেখা যাক।
দাদা, ঢিলছোড়া দূরত্বে বিজয়গঞ্জ বাজার, তার সামনেই বাড়ি, আর এই রাস্তায় যাওয়ার পথে মানে কতটা আতঙ্কে ভাঙড়ের মানুষ দাদা এই মুহূর্তে।
না, আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা সম্পূর্ণ নওশাদের মদতে এই সমস্ত ঘটনা ঘটছে। ওদের কোনো অস্তিত্ব নেই ভাঙড়ে, ওরা ওদের খুন ছাড়া দ্বিতীয় কোনো রাস্তা নেই। আজকে অবিলম্বে আমি অনুরোধ করব মাননীয় মুখ্যমন্ত্রীকে এবং কমিশনার অফ পুলিশকে অবিলম্বে নওশাদকে গ্রেপ্তার করা। নওশাদের মদতে সমস্ত ঘটনা ঘটছে এখানে, সমস্ত ঘটনা ঘটছে, নক্কারজনক ঘটনা ঘটছে।
দাদা, নওশাদ বারবারই তো ভাঙড়ে এসে দাবি করেন কলম তুলে দেবেন, আর আজকে এই যে খুন, আপনি কি?
এর আগে আপনারা জানেন তিন তিনটে যেদিন ভোট গণনা হয়েছিল সেদিন এই নওশাদের মদতে সেদিন তিন তিনটে আইএসএফ এর ছেলে খুন হয়েছিল পুলিশের সঙ্গে গুলির লড়াইতে। আমাদের তিন তিনটে কর্মীকে খুন করেছিল এই আইএসএফরা। 21 জন কর্মীকে একেবারে তাদের মাজা হাত পা ভেঙে দিয়েছিল। সমাজ বিরোধীর মেন নায়ক হচ্ছে নওশাদ সিদ্দিকী, একজন খুনি, একজন সমাজ বিরোধী।
Sawkat Molla একেবারে তিনি ভেঙে পড়ছেন, একজন দুর্দান্ত প্রতাপ নেতা Sawkat Molla তিনি ভেঙে পড়ছেন। ভাঙড়ের অল নেতৃত্ব রয়েছেন, ভাঙড় বিধানসভার নেতৃত্বরা এসেছেন এবং এই মুহূর্তে শোকের ছায়া একেবারে ভাঙড়ের তৃণমূল নেতার এই যে গুলিতে ঝাঁঝরা করে দেওয়া হচ্ছে। হাজারে হাজারে মানুষ, ভাঙড়ের সাধারণ মানুষ এসেছেন, তৃণমূল কর্মী সমর্থকেরা এসেছেন। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ভাঙড়ে কিন্তু এক প্রকার শোকের ছায়া। জিরানগাছা হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে এই রাজ্জাক খানের বডি। একেবারে বহু তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকেরা যেমন কান্নায় ভেঙে পড়ছেন পরিবারের লোকজন, তারপরে এই রাজ্জাক খানের একেবারে গুলিতে ঝাঁঝরা করে দেওয়া হয়েছে। এই যে দাদা কারা মারলো, দাদা কারা মারলো,
আইএসএফরা দাদা, আইএসএফরা পুরো একদম আইএসএফদের মতো।
শোনো, আমি বলছি, শোনো, আমি বলছি শোনো, আইএসএফ এই নওশাদে আছে মার্ডার করা ভাঙড়ে এক নম্বর মেন।
দাদা কারা মারলো?
আর এই নওশাদ এই মুসলমানের মারার প্ল্যান আছে সব এই আব্বাস আর নওশাদ, এছাড়া কেউ নেই।
দাদা এইরকম একটা তন্তাজা যুবককে শেষ করে দেওয়া হলো,
ওরা ওইটা করছে যে আগামী দিনে এরকম করে আমরা ওদের টিএমসি দোষ দেবো, আমরা মারবো আর ওদের দোষ দেবো। সেটা আমি বলছি আইএসএফ এর মেন ভূমিকায় মার্ডার। আর আব্বাস আর নওশাদ মেন হচ্ছে আব্বাস, পুরো আব্বাসের পরকর্ম আর নওশাদের পুরো লোকজন
কারা করেছে আপনারা চিনতেন তাদেরকে? মানে কি এই আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী?
একদম পুরো। ওরে জেলে ঢোকানোর পরে আর কোনো মার্ডার হবে না, সন্ত্রাস আর বন্ধ হয়ে যাবে। ওরে যাবজ্জীবন জেলে দিয়ে দাও, আর কোনো অশান্তি হবে না। ভালো করে যদি মুসলমান হও আর হিন্দু হোক, এই দুই বেদাম্মার আগে জেলে ঢোকাও।
দাদা এই যে মৃত্যু, আপনার তো একেবারে কাছের মানুষ ছিল, কি বলবেন দাদা?
একদম আইএসএফ এর কাছের লোক মরিচা আছে, আর আইএসএফ এর কাছের লোক মেরেছে। কারা মেরেছে আমরা পরে বলছি, ওটা আমরা এখন বলতে পারবো না।
আপনারা কি চিনতেন তাদেরকে?
না, চিনতাম না। আজ থেকে শত্রু আর জায়গায় শত্রু আছে, আইএসএফ এর শত্রু আছে, সেটা পরে আমি সাদের বলবো গো।
শত্রু ছিল? মানে এখন কি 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 বলবেন? একেবারে কি খুব কষ্ট হচ্ছে এই যে বন্ধুকে হারিয়ে।
আমার খুব কষ্ট হচ্ছে, আমাদের নড়া বুথের এ ছিল, খুব কষ্ট হচ্ছে আমার, আর কম বেড়েছে গুলি করে খুব কষ্ট হচ্ছে, কিন্তু আমি কিছু বলতে পারছি না এখন।
একেবারে আপনারা দেখতে পাচ্ছেন বহু মানুষ, বহু মানুষ তারা যেমন ভেঙে পড়েছেন, একেবারে আত্মীয় স্বজন তারা সকলেই রয়েছেন। এবং এই মুহূর্তে সব থেকে বড় খবর আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ দাদা আপনাদের তো একেবারে কাছের মানুষ ছিল এই Rajjak Khan,
শেষ হয়ে গেছি। এই যে আইএসএফ দুষ্কৃতীরা, এরা সব পারে, এরা মানুষের রাজনীতি করতে।
এটা কারা করলো?
আইএসএফ যখন এছাড়া কি আর অন্য কেউ করবে? ওরা সব পারে, ওরা এমন কোনো কাজ নেই যে আইএসএফ পারে না।
একেবারে ভেঙে পড়ছেন এলাকার সাধারণ মানুষ, ভেঙে পড়ছেন। এখানে আরেকজন দাদা, দাদা এই যে ঘটনা, আজকে তো একসঙ্গে মিটিং করলেন আর সেই জায়গায় দাঁড়িয়ে
কিছু বলার মতো পরিস্থিতির মধ্যে আমরা নেই। এ নৃশংস ঘটনা আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন যে কিভাবে হারমাত বাহিনী কিভাবে কুপিয়ে খুন করছে।
দাদা গুলিতে ঝাঁঝরা করে দেওয়া হচ্ছে।
এরকম ভাবে
দাদা
আপনাকে কি বলবো, বলার মতো কিছু আমার নেই, মানে আমি কোনো ভাষা খুঁজে পাচ্ছি না।
দাদা সাথীকে হারালেন এক প্রকার
একসঙ্গে মিটিং করেছি 1 ঘন্টা আগে, এক জায়গায় বসে মিটিং করলাম, তারপরে কথা হলো একসঙ্গে, তারপরে এরকম ভাবে নৃশংসভাবে ওকে যেভাবে, কি বলবো আপনার, সে চোখ টোক একদম সে দেখার মতো না।
আজকে। তৃণমূল নেতারা কান্নায় ভেঙে পড়ছেন। দেখতে পাচ্ছেন কাশিবুল করুব খান, ইতিমধ্যে একের পর এক তৃণমূল নেতৃত্ব সামনেই। এই যে ভাঙড় বিজয়গঞ্জ বাজারের যে রাস্তা, এই রাস্তায় বলুন,
যাদের এই আইএসএফ থাকে ভাঙড়ে, আব্বাসের মেন ধরতে পারে আর নওশাদের এই মার্ডারে পেলান হচ্ছে, ওরা দুজনা সন্ত্রাস করে সব কিছু করবে, এটা করে টিএমসি দোষ দেবে। ওই দুইবার অ্যারেস্ট করতে হবে করে, আর কোনো জায়গাতে মিটিং না করে সেটা আপনারা মিডিয়া দেখুন। এরাই সব থেকে বদমায়েশ, আর মার্ডার এরাই পরপরে চলছে, এটা মাথা রেখে দেবে।
একেবারে নওশাদ সিদ্দিক, আব্বাস সিদ্দিকীদের গ্রেপ্তার চাইছেন। মূলত এই তৃণমূল নেতা ভাঙড়ের চালতাবেড়িয়া অঞ্চলের দাপটি তৃণমূল নেতা ছিলেন এবং আইবি ডিআইবির বিভিন্ন অফিসারেরা তারা কিন্তু তদন্ত শুরু করে দিয়েছেন। পুলিশের কর্তারা রয়েছেন। এই মুহূর্তে সব থেকে বড় খবর, ভাঙড়ে তৃণমূল নেতার গুলিতে ঝাঁঝরা করে দিয়েছে। এই যে সামনে যে রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন, এই রাস্তায় গুলিতে ঝাঁঝরা করে দিয়েছে ভাঙড়ের এই তৃণমূল নেতা রাজ্জাক খানের। এই মুহূর্তে সব থেকে বড় খবর, ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। পরবর্তী আপডেট আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।